আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং একুশ এর দুই নং সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো পৃষ্ঠা নং একুশ এর দুই নংয়ে খালি ঘর পূরণ করি লেখা রয়েছে। তো আমরা নিচে যে খালি ঘরগুলো রয়েছে সেগুলো পূরণ করব। তো চলো প্রথমে এক নং করি। তো এক নং কি লেখা রয়েছে দেখো, দুই দশক আট একক। তো দুই দশ আট আটাশ, তাই না? দুই দশক মানে বিশ, সাথে আরও আট একক, তার মানে আরও আট। তো বিশ আর আট আটাশ, ঠিক আছে? তো সংখ্যাটি কত হবে? দুই দশ আট আটাশ। দেখো আটাশ লেখা আছে, আর বাকিগুলো আমাদের একা করতে হবে। দুই নঙে কি আছে? সাত দশক। সাত দশক মানে কি? সাত দশে সত্তর, আর চার একক মানে আরও চার। তো কত হবে? সাত দশ চার চুয়াত্তর। আমরা এখন সংখ্যাটি শুধু এখানে লিখে দিব। এই যে পাশে দেখো খালি করা আছে, এখানে চুয়াত্তর লিখে দিব। কীভাবে? সাত দশ চার চুয়াত্তর, ঠিক আছে? এরপর আমরা তিন নং করব। তিন নংয়ে কি আছে চলো দেখি। তো তিন নংয়ে কি আছে দেখো, তিন নংয়ে আছে এক শতক আট একক। এক শতক আছে, এক শতক মানে কত? এক শত, সাথে আরও আট, তাহলে কত হবে? একশত আট। তো আমরা সংখ্যাটা কিভাবে লিখবো বলো তো? এই যে শতকের ঘরে এক দিলাম, কোনো দশক নেই, দশকের ঘরে শূন্য দিতে হবে, আর একক আছে আটটি। আচ্ছা শূন্যটা আমরা একটু সুন্দর করে লিখি, চলো শূন্য লিখবো, তারপরে কত? আট একক, তার মানে আট লিখবো, ঠিক আছে? এই তো কত হলো? এক শতক আট একক, একশত আট, ঠিক আছে? দশকের ঘরে শূন্য হবে কারণ এখানে কোনো দশক নেই, ঠিক আছে? তো দশকের ঘর তো আর খালি রাখা যায় না, অবশ্যই এক তো আমাদের শতকের ঘরে রাখতে হবে, আবার আটকে রাখতে হবে এককের ঘরে, তাহলে দশকের ঘরটা রাখতে হবে, সেটা আমরা কিভাবে রাখবো? একটা শূন্য দিয়ে, ঠিক আছে? তারপর চার নঙে কি আছে? দুই শতক আর তিন দশক। দুই শতক মানে কত? এক শতক একশত, আর দুই শতক দুই শত। তো দুই শতক কিভাবে লিখবো? দেখো একক দশক শতক, শতকের ঘরে লিখবো দুই, ঠিক আছে? তারপরে কি আছে? তিন দশক, মানে তিন দশক মানে কত? এক দশক দশ, দুই দশক বিশ, আর তিন দশক ত্রিশ, তার মানে দশকের ঘরে কত লিখবো? তিন লিখবো, ওকে? তারপরে এখানে কোনো এককের কথা বলা আছে বলো? নেই। তাহলে এককের ঘরে আমরা কি লিখবো বলো তো? কিছুই লিখবো না? না, অবশ্যই এককের ঘরটা আমাদের রাখতে হবে। কিভাবে রাখবো? আমরা একটা শূন্য দিয়ে রাখবো এককের ঘরটা, ঠিক আছে? তারপর আমরা পাঁচ নংটা দেখি। পাঁচ নংয়ে কত আছে বলো তো? সাত শতক, আট দশক আর দুই একক। শতক পর্যন্ত আসতে হবে, তো আমরা লিখি একক দশক শতক, আসলাম। এবার কত আছে? সাত শতক। সাত শতক মানে কত? সাত শতক। শতকের ঘরে আমাদের সাত লিখতে হবে, সাত শতক হয়ে গেল। তারপর আট দশক, আট দশক মানে কত? আট দশক মানে আট দশে আশি, আটটা দশ মিলে আশি হয়, ঠিক আছে? তো দশকের ঘরে আমাদের কত লিখতে হবে? আট লিখতে হবে। তারপর আছে কত? দুই একক, এককের ঘরে দুই লিখব। দেখেছো এখানে এককের ঘরটা আছে, তাহলে আমরা এককের ঘরে কত লিখব? দুই লিখব। তারপর আসি ছয় নংয়ে। ছয় নংয়ে কি আছে? এক হাজার, শুধু এক হাজার আছে। তো আমরা এক হাজার সংখ্যাটা এখানে লিখব। কিভাবে লিখব বলো তো?
প্রথমে আমরা একক, দশক, শতক, হাজার পর্যন্ত চারটা বিন্দু দিব, ঠিক আছে? তো দেই একক, দশক, শতক, হাজার, দিলাম হাজার পর্যন্ত। এবার আছে কত? এক হাজার। তো হাজারের ঘরে আমরা এক লিখবো, ঠিক আছে? এক লিখলাম। আর বাকি ঘরে দেখো আর কোনো কিছু নেই, তার মানে বাকি ঘরগুলো কি আমাদের রাখতে তো হবে। কিভাবে রাখবো? শূন্য দিয়ে। বাকি ঘরগুলোতে আমরা শূন্য দিয়ে দিব। এই একটা দিলাম, এই একটা দিলাম, এই একটা দিলাম, তো হয়ে গেল এক হাজার। একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে এক আছে, তার মানে সংখ্যাটা কত? এক হাজার। শিক্ষার্থীরা দেখো, দেখতে দেখতে আমাদের পৃষ্ঠা নং একুশের দুই নং খালি ঘর পূরণ করে সবগুলো ছয়টি অঙ্ক আছে আমরা করে ফেললাম। তো পরের ক্লাসে আমরা তিন নংয়ের সমাধান দিব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।